আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, ইবাদি রুফটপ ফার্মের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আজকে টমেটোর সংরক্ষণ পদ্ধতি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনার ছাদে কিংবা বাসায় যেখানে টমেটো হয় না কেন আপনি সহজেই সংরক্ষণ করতে পারবেন। এটা বিভিন্ন পদ্ধতি আছে সংরক্ষণের। তা আজকে এমন একটা পদ্ধতি জানাবো যে পদ্ধতিতে আপনি দুই থেকে তিন মাস সহজেই টমেটোগুলো সংরক্ষণ করতে পারবেন এবং এই কম দামের সময় যদি সংরক্ষণ করে রাখেন তাহলে দাম পাবেন এবং বিশেষ করে প্রচুর টাকা ঘরে তুলতে পারবেন। টমেটো কখনো ফেলার নয়, টমেটো আসলে সংরক্ষণ করা যায় ইজিলি। তা সে আমার এই চ্যানেলটা দেখতে থাকুন, না টেনে পূর্ণটাই দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি। আসলে এই যে টমেটো সংরক্ষণ পদ্ধতি আমি শেখাচ্ছি সেটা হচ্ছে আপনি কেচাপ করতে পারেন, আপনি টমেটো সস করতে পারেন। এই যে তবে আমি এই যে টমেটো এভাবে সংরক্ষণ করছিলাম যে আমি একটু পরে দেখাবো, দেখতে থাকুন। তা এই যে টমেটোর বোটা কিন্তু অনেক ভালো থাকে এবং শক্ত থাকে। বিশেষ করে আমার কাঠবিড়ালি খেয়ে যাচ্ছিল, আর কাঠবিড়ালির পক্ষ যা কাঠবিড়ালি থেকেই পরিত্রাণ পাওয়ার জন্যই আমি এটা দিয়েছিলাম। এই যে আমি ছিঁড়ছি কিন্তু বোটা অত্যন্ত শক্ত থাকে, অর্থাৎ ছিঁড়ে পড়ে যাবে না। এটা এইভাবে করলে আপনি দুই থেকে তিন মাস খুব ভালোভাবেই সংরক্ষণ করতে পারবেন। আর এটা রং, গন্ধ, স্বাদ সবই অটুট থাকে, অর্থাৎ ফ্রিজের থেকে এই সিস্টেমে ভালো থাকে। এখানে কিন্তু সাইন্টিফিক ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে ওই গাছ থেকে রস টানে এবং এই আস্তে আস্তে গাছ থেকে রসের যে পরিমাণটা টমেটোতে যায় এবং সেটা পরিপক্ক হয় এবং টমেটোগুলো খুব ভালোভাবেই থাকে। ফ্রিজে রাখলে আপনার অনেক দিন থাকবে না, এর কারণ কালো হয়ে যাবে, সেটা হচ্ছে চুপসে যাবে। কিন্তু এই যে খোলা আকাশের নিচেই একটা ছায়াযুক্ত স্থানে আপনি যদি রাখেন দীর্ঘদিন ভালো থাকবে। হ্যাঁ, দীর্ঘদিন ভালো থাকবে। বিশেষ করে টমেটো এভাবে করা যায়। এছাড়া আপনি কুচি কুচি কেটে কেটে রাখতে পারেন।